আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশী ভাই বোনেরা আমাদের আজকে আলোচনার বিষয় হলো কাত্তা সৌজন্য কি কি কজা সে কাত্তা সুজন কাত্তা সুজন্যটা দুই ধরনের আছে একটা হলো কাত্তা সুজন্য যদি আপনার ফ্যামিলির কে কোনো সদস্য ইউরোপিয়ান সিটিজেন হয় তাহলে আপনাকে যে কাত্তা সৌজন্য দিব আপনার সেটা হলো মতিব ফ্যামিলি আরে আর আরেকটা একটা জন্য হলে আপনি নর্মাল লিগেল ভাবে ইতালিতে রেসিডেন্ট পারমিট বা ফ্লু বা সানাহ করতে হয়েছে পাঁচ বছর আপনার শেষ হয়েছে আপনার রেডিটি আছে রেসিডেন্ট আছে আপনি স্থায়ী ছিল স্থায়ী পারমিশন পাঁচ বছরের জন্য ওটাকে হলে কাতাসের জন্য ইউরোপে দুটো ইউরোপে ডিফারেন্স টু গেট এক কাতাসের জন্য থাকলে যেটা নরমাল কাতাসের জন্য সেটা থাকলে আপনার যে পাসপোর্ট ডোমান্ডা দিতে আপনার বিউনো লাগবে না আর মতিবে ফেমিলিয়ারে তাহলে বিউনো লাগবে এডি প্যারেন্স টু কাতা সজন অর্থাৎ কাতা সজন হলো আপনার শিরস্থায়ীভাবে ইতালিতে থাকা কিন্তু আপনাকে ইতালি থাকতে হবে যদি ইতালির বাইরে যান এক বছর আবার আপনাকে ইতালি থাকতে তো আশা করি বুঝতে পারছেন কাতা সজন কি সবার শুভকামনা রেখে আল্লাহ হাফেজ